আমি তো কোনো জায়গায় ফটো তুলতে যাইনি, ফটোটা বাদ দে ক্যাসেট হবে, কিন্তু ফটো তুললে হবে না।
আমি তো কোনো জায়গায় ফটো তুলতে যাইনি, ফটোটা বাদ দে ফটো তুললে হবে না, এক্ষুনি করো, যা করো, যা করেছো করেছো, এক্ষুনি ফটোটা বাদ দাও।
এক্ষুনি করো, যা করেছো করেছো, এক্ষুনি ফটোটা বাদ দাও। আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন।
আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন।
বলে কতটা দেবো বলুন? তা উনি আঙুল দিয়ে একটু দেখাই বললেন, এই অল্প একটু পরিমাণে দেন।
বলে কতটা দেবো আঙুল দিয়ে দেখাই বললেন, এই অল্প একটু পরিমাণে দেন।
মালিক কি বলেছিলেন?
মালিক কি বলেছিলেন?
ভাই জিব্রাইল, যে পরিমাণ আগুন আপনি আমার কাছে চেয়েছেন, ওই পরিমাণ যদি আগুন আপনাকে দেই, আর আপনি যদি ওই আগুন জগতের বুকে নিয়ে যান, তাহলে সপ্তম আসমান জমিনের কোনো অস্তিত্ব থাকবে না, দেয়া যাবে না ওই পরিমাণ।
ভাই জিবরাইল, যে পরিমাণ আগুন আপনি আমার কাছে চেয়েছেন, ওই পরিমাণ যদি আগুন আপনাকে দেই, আর আপনি যদি ওই আগুন জগতের বুকে নিয়ে যান, তাহলে সপ্তম আসমান জমিনের কোনো অস্তিত্ব থাকবে না, দেওয়া যাবে না ওই পরিমাণ।
তো আবার ফিরে গেছেন, বলছে আল্লাহ, মালিক তো আগুন দিতে চাইলো না,
তো আবার ফিরে গেছেন, আল্লাহ মালিক তো আগুন দিতে চাইলো না,
সে তো এই কথা বলতে চায় যে সপ্তম আসমান জমিনের কোনো অস্তিত্ব থাকবে না ওই পরিমাণ আগুন দুনিয়া নিয়ে গেলে।
সে তো এই কথা বলতে চায় যে সপ্তম আসমান জমিনের কোনো অস্তিত্ব থাকবে না ওই পরিমাণ আগুন দুনিয়া নিয়ে গেলে।
তাহলে তুমি এক কাজ করো, একটু কম করে নিয়ে নাও।
তাহলে তুমি এক কাজ করো, নিয়ে নাও।
তো আবার উনি গেছেন, যে বললেন একটু কম করে দেন, সামান্য দিলেই হবে।
আবার উনি গেছেন, যে বললেন একটু কম করে দেন, সামান্য দিলেই হবে।
তো সেই সময় মালিক বলেছিলেন যে যদি আমি তাই দেই, আর আপনি যদি দুনিয়াতে নিয়ে যান, তাহলে দুনিয়াতে তৃণলতা গাছপালা জন্মাবে না, মানুষের বসবাসযোগ্য দুনিয়া থাকবে না।
সেই সময় মালিক বলেছিলেন যে যদি আমি তাই দেই, আপনি যদি দুনিয়াতে নিয়ে যান, তাহলে দুনিয়াতে তৃণলতা গাছপালা জন্মাবে না, মানুষের বসবাসযোগ্য দুনিয়া থাকবে না।
পৃথিবীর বুকে যদি একটাও গাছ না থাকে মানুষ বাঁচবে?
পৃথিবীর বুকে যদি একটাও গাছ না থাকে মানুষ বাঁচবে?
হ্যাঁ, বিশ্বের বুকে আমাজনের জঙ্গল কত পার্সেন্ট অক্সিজেন হয় জানেন?
বিশ্বের বুকে আমাজনের জঙ্গল কত পার্সেন্ট অক্সিজেন হয় জানেন?
সবচেয়ে মারাত্মক এবং ভীষণ জঙ্গল, বড় জঙ্গল আমাজনের।
সবচেয়ে মারাত্মক এবং ভীষণ জঙ্গল, বড় জঙ্গল আমাজনের।
এই গাছ যদি না থাকে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না,
এই গাছ যদি না থাকে শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না,
বাঁচা দুঃসাধ্য হয়ে যাবে জগতের বুকে আপনার।
দুঃসাধ্য হয়ে যাবে জগতের বুকে আপনার।
দিতে চাইলেন না, আবার ফিরে গেলেন।
দিতে চাইলেন না, আবার ফিরে গেলেন।
এবার আল্লাহ তাআলা বললেন একটা কাজ করো, একেবার যাররা পরিমাণ নিয়ে নাও।
এবার আল্লাহ তাআলা বললেন একটা কাজ করো, একেবারে যাররা পরিমাণ নিয়ে নাও।
তো আদম আলাইহিস সালামের এই জিবরাইল আলাইহিস সালাম গেলেন, যে বললেন যে যাররা পরিমাণ আগুন।
আদম আলাইহিস সালাম এই জিবরাইল আলাইহিস সালাম গেলেন, যে বললেন যে যাররা পরিমাণ আগুন।
যাররা কাকে বলে?
যাররা কাকে বলে?
যাররা বলে বিন্দুকে।
যাররা বলে বিন্দুকে।
ধরুন একটা সূক্ষ্ম কলমের দ্বারা যত ছোট বিন্দু ফেলা যায়, একটা কাগজের ওপর বিন্দু ফেললেন, এটা যাররা, এত ছোট অংশ।
ধরুন একটা সূক্ষ্ম কলমের দ্বারা বিন্দু ফেলা যায়, কাগজের উপর বিন্দু ফেললেন, এটা যাররা, এত ছোট অংশ।
তা জিবরাইল আলাইহিস সালাম নিয়ে কি করলেন?
নিয়ে কি করলেন?
ফাগা সালাহা সাবঈনা মাররাতান সাবঈনা বাহরা। জিবরাইল আলাইহিস সালাম ওই আগুনটা নিয়ে যাররা পরিমাণ 70টা দরিয়াতে 70 বার ধুয়ে নিলেন।
যাররা পরিমাণ 70টা দরিয়াতে 70 বার ধুয়ে নিলেন, প্রত্যেক দরিয়াতে একটা করে চুবন দিয়েছেন।
প্রত্যেক দরিয়াতে একটা করে চুবন দিয়েছেন। এই করে নিয়ে আদম আলাইহিস সালামের কাছে এসে পর্বতের নিকটে বললেন, আল্লাহ নবী আদম, এই আপনার জন্য আগুন রেখে গেলাম, আপনি রান্না করবেন।
এই করে নিয়ে কাছে এসে পর্বতের নিকটে বললেন, নবী আদম, এই আপনার জন্য আগুন রেখে গেলাম, আপনি রান্না করবেন।
আগুন পর্বত ভেদ করে ঠিক জায়গায় চলে গেল তার গন্তব্যস্থানে।
আগুন পর্বত ভেদ করে ঠিক জায়গায় চলে গেল তার গন্তব্যস্থানে।
আর সেই আগুনের যে ধোঁয়া বাকি অংশ রয়ে গেল, সেই ধোঁয়ার আগুন এই দুনিয়ার আগুন।
আর সেই আগুনের যে ধোঁয়া বাকি গেল, সেই ধোঁয়ার আগুন এই দুনিয়ার আগুন।
তাহলে এর প্রখরতা, এর তেজ অনেক কম।
প্রখরতা, এর তেজ অনেক কম, 3000 বছর জ্বালানো হয়ে গেছে।
3000 বছর জ্বালানো হয়ে গেছে আগুন। জ্বালানোর পরে সর্বশেষ কালো আকার রং ধারণ করলে আল্লাহ পাক সেই কালো রঙকেই রেখেছেন।
জ্বালানোর পরে সর্বশেষ কালো আকার রং ধারণ করলে আল্লাহ পাক সেই কালো রঙকে রেখেছেন।
আল্লাহ কত মেহেরবান দয়ালু বান্দার প্রতি, যে আগুনটা কালো, এখানে বাপ আগুনটার রং যদি সাদায় রাখতেন
বান্দার প্রতি আগুনটা কালো, এখানে বাপ আগুনটার রং যদি সাদায় রাখতেন তাহলে কি হতো?
তাহলে কি হতো? ওইখানে বাপ, ওইখানে স্ত্রী, ওইখানে ছেলে, একটা লজ্জার কথা না একই জায়গায়?
ওইখানে বাপ, ওইখানে স্ত্রী, লজ্জার কথা না একই জায়গায়।
আর কালো মানে কেউ কাউকে তো দেখতে পাচ্ছে না কে কোথায় আছে, এত কালো কেউ কাউকে দেখতে পাচ্ছে না।
আর কালো মানে কেউ কাউকে তো দেখতে পাচ্ছে না কে কোথায় আছে, এত কালো কেউ কাউকে তো দেখতে পাচ্ছে না।
কত মেহেরবান আল্লাহ তাআলা।
মেহেরবান আল্লাহ তাআলা।
সেই দিন বিচার আসন বসানো হবে।
সেই দিন বিচার আসন বসানো হবে।
আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছেন
আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছেন
কোনো অন্যায় অত্যাচার অবিচার কারো প্রতি করা হবে না।
অত্যাচার করা হবে না।
ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। ونضع الموازين القسط ليوم القيامة। আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানকে কিয়ামতের মাঠে খাড়া করবেন।
করবেন।
ফালা তুযলামু নাফসুন শাইয়্যা, কোনো অত্যাচার অবিচার কারো প্রতি করা হবে না, চুলচেরা বিচার।
করা হবে না, বিচার।
তাবাকাতে কোবরায় সাফিয়াতে রয়েছে হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজু করে বলেছেন, আল্লাহ যে দাড়ি পাল্লাতে নেকি আর গোনা ওজন করা হবে, আমি ওই দাড়ি পাল্লা একটু দেখতে চাই।
রয়েছে। করা হবে, আমি ওই দাড়ি পাল্লা দেখতে চাই।
নেকি ওজন করা হবে সে কিরকম দাড়ি পাল্লা আমি একটু দেখতে চাই।
দাড়ি পাল্লা আমি একটু দেখতে চাই।
আল্লাহ বললেন ঠিক আছে।
আল্লাহ বললেন ঠিক আছে।
আল্লাহ তাআলা যখন ওই মিজানকে নবী দাউদ আলাইহিস সালামকে দেখালেন, সঙ্গে সঙ্গে তিনি জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
নবী পড়ে গেলেন।
বেহুশ হয়ে পড়ে গেলেন। যখন হুঁশ হইল, হুঁশ ফেরার পরে বলছে, আল্লাহ এই পাল্লা নেকি দিয়ে কি করে পূর্ণ হবে?
যখন হুঁশ হইল, আল্লাহ নেকি দিয়ে কি করে পূর্ণ হবে?
এই যে পাল্লা আপনি দেখালেন, নেকি দিয়ে পূর্ণ হবে কিভাবে?
হবে কিভাবে?
আমার আল্লাহ তাআলা বলেছিলেন, ও দাউদ, আমি যে বান্দার জন্য আমি আল্লাহ ইচ্ছা করব, মালা আতুল মিজান, বেতামারি নয় সেদিন ওই মিজানের পাল্লাকে একটা খেজুরের দ্বারা পরিপূর্ণ করে দেব।
ইচ্ছা করব
একটা খেজুর দান, একটা খেজুর দিয়ে পাল্লা পূর্ণ করে দেবো আমি যে বান্দার জন্য চাবো।
খেজুর দান, যে বান্দার জন্য চাবো।
খোদার ভয় আলাদা জিনিস।
খোদার ভয় আলাদা জিনিস।
হাসরের মাঠে আমল নামা যদি ডান হাতে পাই তো কোনো চিন্তা নেই।
হাসরের মাঠে পাই তো কোনো চিন্তা নেই।
আর যদি বাম হাতে পাই তাহলে তার হিসাব তো কঠিন হবেই, আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন।
বাম হাতে পাই
আর হেসাবাই ইয়াসিরা, সহজ হিসাব হবে যিনি ডান হাতে পেয়েছেন।
আর
এমন এক বান্দার কথা উনি লিখেছেন ইমাম সুবকি তাবাকাতে কোবরাতে, যে সে নামায় আমল পাবে বাম হাতে, বাম হাতে নামায় আমল পাবে, তার হিসাব হবে কঠিন।
উনি লিখেছেন কঠিন।
তখন একটা লোক এসে তার হাত থেকে নামায় আমলটা নিয়ে ডান হাতে ধরিয়ে দেবে।
লোক এসে ডান হাতে ধরিয়ে দেবে।
তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করবে, আপনি কি, আপনার পরিচয়টা কি?
পরিচয়টা কি?
বলে, আমার পরিচয় অন্য কিছু নয়, আমার পরিচয় হচ্ছে খৌফে খোদা, আল্লাহর ভয়।
আল্লাহর ভয়,
আল্লাহর ভয়। তোমার অন্তরে আল্লাহর ভয় ছিল, তাই আল্লাহর আদেশে আমি তোমার বাম হাতের নামায় আমলখানা নিয়ে ডান হাতে ধরে দিয়েছি।
আদেশে আমি ডান হাতে ধরে দিয়েছি।
একই রকম ভয়,
কিরকম ভয়?
আল্লাহর ভয় আছে আমাদের?
আছে আমাদের, পারি?
থাকলে অন্যায় করতে পারি? একটা ধরুন ছোট বাচ্চা, তো ছোট বাচ্চা পাশের বাড়ির গাছের তো আম পেড়েছে, তোর কি সেই জ্ঞান আছে?
ছোট বাচ্চা, পাশের বাড়ির আম পেড়েছে, সেই জ্ঞান আছে?
সেই জ্ঞান ওর নেই, তাহলে পারতো না।
জ্ঞান নেই, তাহলে পারতো না।
আপনি তাকে বেদম প্রহার করলেন,
প্রহার করলেন,
কশিন কালও এই পাপ আপনার ক্ষমা হবে না যতক্ষণ মাপ না করে দেবে।
না করে দেবে।
আপনি লক্ষ কোটি বার ক্ষমা চাইলেও মাপ হবে না যতক্ষণ পর্যন্ত ওই বালকের ওপর শরীয়তের হুকুম না আসবে, অর্থাৎ বালেগ না হবে।
ওই বালেগ না হবে।
লক্ষ কোটি বার যদি ক্ষমা চান আরো ক্ষমা করে দেয়, আপনার পাপ ক্ষমা হবে না। ওই শিশু বাচ্চা যদি নাবালেগা অবস্থায় মারা যায়, ওই পাপ আপনার রয়ে যাবে, ও পাপ ক্ষমা হবে না।
মারা যায়, পাপ আপনার রয়ে যাবে, ক্ষমা হবে না।
কারণ এটা তার ভুল ছিল, ত্রুটি ছিল, তাকে বলতে পারতেন, বোঝাতে পারতেন, কিন্তু আপনি সামান্য ত্রুটির জন্য বেদম প্রহার করেছেন।
ত্রুটি ছিল, বোঝাতে পারতেন, প্রহার।
সন্তান যদি নামাজ না পড়ে,
নামাজ না পড়ে,
অহম আপনাও আসারে ছিনিন, 10 বছর বয়স হয়ে গেছে, 7 বছর থেকে হুকুম করো, নামাজ পড়লো না তখন তাকে অল্প প্রহার করো, মারো নামাজ শেখানোর জন্য।
10 বছর বয়স হয়ে গেছে, থেকে হুকুম করো। তখন তাকে প্রহার করো,
বেশি যদি মারেন হিসাব দিতে হবে আল্লাহর দরবারে,
বেশি যদি মারেন আল্লাহর দরবারে
এর হিসাব হবে।
হিসাব হবে।
এখানে একটা মশলা প্রয়োজন পড়ি, অনেকে জিজ্ঞাসা করে, বলে হুজুর নামাজ পড়ছিলাম তো সামনের লাইনে একটা ছোট বাচ্চা ছিল, ধরেন তার 10 বছর বয়স কি 11 বছর বয়স, তো নামাজ হবে?
অনেকে জিজ্ঞাসা করে, বলে হুজুর পড়ছিলাম ছোট বাচ্চা ছিল, 11 বছর বয়স, নামাজ হবে?
নামাজ কেন হবে না?
কেন হবে না?
ও তো ইমামতি করছে না, ও তো নামাজ পড়ার কথা বলা গেছে, ওর লাইনটা পিছনের দিকে দাঁড়ানোর দরকার ছিল, ভুল ক্রমে সামনে দাঁড়িয়ে গেছে, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, নিশ্চয়ই আপনার নামাজ হবে।
ইমামতি করছে না, কথা বলা গেছে, লাইনটা নামাজের কোনো ক্ষতি হবে আপনার নামাজ হবে।
তবে যদি নাবালেগা ইমামতি করে তার পিছনে নামাজ ইক্তেদা জায়েজ হবে না, নামাজ হবে না।
নামাজ নামাজ হবে না।
কিন্তু ও যদি সামনে থাকে, ওর পিছনে আপনি পড়েছেন, আপনার নামাজ হবে।
আপনি পড়েছেন, আপনার নামাজ হবে।
খৌফে খোদা, আল্লাহর ভয়।
আল্লাহর ভয় কেমন ভয়?
কেমন ভয়? তো একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
আপনাদেরকে দিচ্ছি।
বাগদাদের খলিফা হারুন রশিদ আর তার স্ত্রীর নাম বেগম জোবায়দা, দুজন ঝগড়া বাঁধিয়েছে।
হারুন রশিদ,
স্বামী স্ত্রী ঝগড়া হওয়া স্বাভাবিক।
স্বাভাবিক।
বেগম জোবায়দা বলেছেন, আপনি অত্যাচারী বাদশা জাহান্নামী।
বলেছেন, আপনি অত্যাচারী বাদশা জাহান্নামী।
খলিফা হারুন রশিদকে বলেছেন তার স্ত্রী বেগম জোবায়দা।
তার স্ত্রী বেগম জোবাইদা।
আর বাদশা বলেছেন, আমি যদি অত্যাচারী বাদশা জাহান্নামী হই তা তোমার প্রতি তালাক।
তোমার প্রতি তালাক।
কি হবে এইবার? রাগের সময় তো বলা হয়ে গেছে, তালাক হয়েছে কি হয়নি।
সময় তো বলা হয়ে গেছে,
তাই সেই জামানার ইমাম মোস্তাহেদদের একত্রিত করেছেন।
হয়নি। তাই একত্রিত করে
দুটো রেওয়ায়েত আছে, একটা রেওয়ায়েত তাফসীর রুহুল বায়ানে আছে ইমাম মুহাম্মদ থেকে, আর একটা রেওয়ায়েত ইমাম শাফি থেকে তাজকিরাতুল আউলিয়াতে আছে।
বায়ানে আছে মোহাম্মদ থেকে, শাফি থেকে তাজকিরাতুল আউলিয়াতে।
আমি একটা রেওয়ায়েত আপনাদেরকে বলছি।
আপনাদেরকে বলছি,
সেই জামানায় তো ইমাম মোস্তাহেদদের জামানা, বড় বড় আলেম ওলামা।
সেই জামানায় তো ইমাম বড় বড় আলেম ওলামা।
তো খলিফা হারুন রশিদ সব ডাকিয়েছেন একটা মজলিস, বললেন আমার একটা মশলা আছে আপনাদের কাছে।
একটা মজলিস আপনাদের কাছে।
কি মশলা?
কি মশলা?
যে আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল, আমার স্ত্রী আমাকে অত্যাচারী জাহান্নামী বলেছে, তদুত্তরে আমি বলেছি আমি যদি অত্যাচারী জাহান্নামী হই তা তোমার প্রতি তালাক।
ঝগড়া আমার স্ত্রী আমাকে অত্যাচারী তদুত্তরে আমি যদি হই তা তোমার প্রতি তালাক।
তালাক হয়েছে কি হয়নি?
তালাক হয়েছে কি হয়নি?
তো সবাই বললেন, আলেমেরা যারা ছিলেন, যেহেতু বড় খুব সমস্যার ব্যাপার, আপনি জাহান্নামী হন যদি তাহলে কথা সত্যি হলে তো তালাক হয়ে গেছে, আর আপনি যদি জান্নাতি হন তাহলে তালাক হয়নি।
যারা ছিলেন, সমস্যার ব্যাপার, আপনি হন যদি তালাক হয়ে গেছে,
কিন্তু এখন আপনি আমার নিয়ে মরতে পারবেন কি পারবেন না, জাহান্নামী হবেন না জান্নাতি হবেন, তা সে কথা আমরা কি করে বলবো?
আমরা কি করে বলবো?
কেউ উত্তর দিতে পারেননি।
দিতে পারেননি।
ইমাম শাফি তখন বয়স অল্প ছিল,
বয়স অল্প ছিল।
তো উনি দাঁড়িয়ে বললেন, আমি কি বাদশা হব না কিছু বলতে পারি?
উনি দাঁড়িয়ে বললেন,
বলে হ্যাঁ।
বলতে পারি? বলে হ্যাঁ।
বলে আমি যদি কিছু বলতে চাই তাহলে বলুন, দরকারটা আমার কাছে আপনার
আপনার
না আপনার কাছে আমার?
কাছে আমার।
বলে না তোমার কাছে আমার দরকার।
কাছে আমার দরকার।
বলে তাহলে আপনি যে জায়গাটা বসেছেন ওই জায়গাটা ছেড়ে দিন, ওই জায়গাটায় আমি বসি, তারপরে বলবো।
তারপরে বলবো।
সাহসটা ভেবেছেন?
ভেবেছেন?
মানে খলিফা, আপনার প্রশ্নের আপনার ফতোয়ার জবাব আমি ঠিক দেব, তবে তার আগে একটা প্রশ্ন আপনাকে বলবো, সেটার উত্তর আপনাকে দিতে হবে।
আপনাকে উত্তর আপনাকে দিতে হবে।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
বলে আপনি বলুন,
বলুন,
অন্যায় কাজ করতে যেয়ে কারো ভয় নয়, আল্লাহর ভয়ে ফিরে এসেছেন, অন্যায় কাজটা করেননি, এমনকি কোনো ঘটনা জীবনে কোনোদিন ঘটেছে?
কোনোদিন ঘটেছে?
বলে অনেকবার ঘটেছে। আমি খলিফা, আমি কার ভয় করব?
কার ভয় করব?
কারো ভয় করার মতো লোক তো নেই।
লোক তো নেই।
আমি নিজে অন্যায় করতে যেয়ে ফিরে এসেছি, আমার জীবনে এমন ঘটনা বহুবার ঘটেছে।
বহুবার ঘটেছে।
বলছে আমি ফতোয়া দিচ্ছি আপনার স্ত্রী তালাক হয়নি, আপনি জান্নাতি।
তালাক হয়নি, আপনি জান্নাতি।
সমস্ত আলেম ওলামারা ইমাম মোস্তাহেদের জামানা সব বসে আছে।
সব বসে আছে।
তো তারা তো হা হয়ে গেছে যে এরকম ফতোয়া তো কই আমরা তো কোনো জায়গায় দেখছি না।
কোনো জায়গা দেখছি না।
ইমাম শাফিকে জিজ্ঞাসা করেছিলেন যে ফতোয়া আপনি কোথা থেকে দিলেন?
জিজ্ঞাসা করেছিলেন যে ফতোয়া আপনি কোথা থেকে দিলেন?
বলে কেন, এই ফতোয়া তো আল্লাহর কোরআনে রয়েছে।
কেন এই ফতোয়া তো আল্লাহর কোরআনে রয়েছে।
কোরআন তো ঘোষণা করেছে তিবিয়ানাল লিকুল্লি শাইইন, কোরআন প্রত্যেক বিষয়ের বর্ণনাকারী।
বর্ণনাকারী।
এ ফতোয়া খোদার কোরআনেই আছে, তো তবু তো তারা খুঁজে পাচ্ছে না, তারাও তো হাফেজ, কই খোদার কোরআনে তো এরকম ফতোয়া নেই।
কোরআনেই আছে, তারাও তো হাফেজ, এরকম ফতোয়া নেই।
তখন উনি বললেন, আল্লাহর কোরআন বলছে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
তখন উনি বললেন,
নফসের বশবর্তী হয়ে নফসের তাড়নায় কোনো ব্যক্তি অন্যায় কাজ করতে গেছে, করতে যেয়ে আল্লাহর ভয়ে ফিরে এসে অন্যায়টা করেনি, তার স্থান হচ্ছে জান্নাত।
অন্যায় কাজ করতে গেছে,
খোদার কোরআন বলছে।
কোরআন বলছে।
খলিফা তো তাই বলছে, অন্যায় কাজ করতে যেয়ে আল্লাহর ভয়ে ফিরে এসেছেন, অন্যায় কাজ করেননি, অতএব খলিফা জান্নাতি, জাহান্নামী নন, অতএব তালাক হয়নি।
ফিরে এসেছেন, জাহান্নামী নন, তালাক হয়নি।
এই মসলা তো খোদার কোরআনই আছে।
কোরআনই আছে।
সবাই নীরবে এক বাক্যে মেনে নিয়েছিলেন, কেউ অস্বীকার করেনি।
এক বাক্যে মেনে নিয়েছিলেন, অস্বীকার করেনি।
ইমাম মুহাম্মদ তার থেকে যে রায়াত তাফসীর রুহুল বায়ানে আছে, সেখানে এই আয়াতটা দলিল হিসেবে উনি বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এমন ব্যক্তির জন্য জান্নাতে দুটো উদ্যান আছে।
ইমাম মুহাম্মদ আছে, জান্নাতান, দুটো উদ্যান আছে।
এরই নাম হচ্ছে আল্লাহর ভয়। এইবার আপনি বিচার বিবেচনা করুন, এই ভয় যদি আপনার থাকে, রাতের অন্ধকারে
আপনার থাকে, অন্ধকারে
লোককে চোখ পাহারা দিচ্ছি, সুযোগ পেয়েছি তাই চুরি করে নিলাম, এ তো আল্লাহর ভয় নেই,
চুরি করে নিলাম, আল্লাহর ভয় নেই,
এতে আল্লাহর ভয় নেই।
ভয় নাই।
আপনি ইমানদার তখনই নিজে নিজেই বুঝতে পারবেন যখন খারাপ কাজ করলে আপনার অন্তরে আঘাত লাগবে, আর ভালো কাজ করলে আপনার মনে আনন্দ হবে।
আঘাত লাগবে, আনন্দ হবে।
আল্লাহ রসুল বলেছেন যে তখন তুমি বুঝে নিও যে তুমি ইমানদার।
তুমি ইমানদার।
একজন সাহাবীর প্রশ্নের উত্তরে বলেছিলেন, তাহলে ভালো কাজ করলে আপনার মনে আনন্দ হবে, শান্তি হবে, আর খারাপ কাজ যখন সংগঠিত হয়ে যাবে আপনার থেকে, তখন মনে দুঃখ লাগবে, ব্যথা লাগবে।
উত্তরে বলেছিলেন, শান্তি হবে, দুঃখ লাগবে, ব্যথা লাগবে।
আপনি তওবা করে নিতে পারেন।
করে নিতে পারেন।
শাহ সাহেব 6 ঘন্টার কথা বলেছেন, ইমাম গাজ্জালি 7 ঘন্টার কথা বলেছেন।
ঘন্টার কথা বলেছেন,
6 কিংবা 7 ঘন্টা পর্যন্ত পাপ লেখা হয় না।
পাপ লেখা হয় না।
তারপরে যদি তওবা করে না নেন, তারপরে লেখা হয় একটা পাপ।
একটা পাপ।
আর যদি আপনি তওবা করেন, আল্লাহ পাক সে পাপটা লেখেন না যে আমার বান্দা ভুল করেছে।
ভুল করেছে।
হাসরে একটা মাঠে একটা লোকের নেকি আর গোনা ওজন করা হয়,
ওজন করা হয়,
নেকি গোনা সমান সমান হয়ে গেছে, না নেকির পাল্লা ভারী না গোনার পাল্লা ভারী।
সমান হয়ে গেছে। পাল্লা ভারী,
নেকির পাল্লা যদি ভারী না হয় আর গোনার পাল্লা ভারী না হয়, তাহলে কি হবে?
ভারী না হয়, তাহলে কি হবে?
বেহেশত দোজখের মাঝখানে একটা জায়গা আছে আরাফ, সেই জায়গা হবে তার স্থান। তার স্থান না জান্নাত আর না দোজখ।
না দোজখ।
আল্লাহ পাক বলবেন, বান্দা একটা গুনাহ আছে, সে গুনাহটা কি?
আল্লাহ বলবেন, বান্দা একটা গুনাহ আছে, গুনাহটা কি?
মায়ের সম্মুখে সে কি করেছিল?
মায়ের সঙ্গে সে কি করেছিল?
উহ শব্দ বলেছিল, উফিন আলিফে উফিন, উহ শব্দ করেছিল।
উহ শব্দ বলেছিল, উফিন, শব্দ করেছিল।
কেমন?
কেমন?
একটা দৃষ্টান্ত স্বরূপ বলি।
দৃষ্টান্ত স্বরূপ বলি।
মা হয়তো কোনো জিনিস আনতে বলেছে বা কিছু চেয়েছে,
কোনো জিনিস আনতে বলেছে বা কিছু চেয়েছে,
উহ আমার দ্বারা সম্ভব হবে না, এই আমি পারবো না।
আমি পারবো না।
উহু কথাটা যে বলা হলো আমাদের কাছে খুব হালকা লাগছে, তাই না?
কথাটা যে বলা হলো আমাদের কাছে খুব হালকা লাগছে, তাই না?
আল্লাহ ওইটাই ধরেছেন যে মায়ের সামনে এই কথাটা উফিন শব্দ বলেছিলেন, তুমি বলেছিলে, সেইটা আজকে আমার কাছে সংরক্ষণ করা আছে, সেটা আজ তোমার দাড়িপাল্লাতে চাপানো হবে।
আল্লাহ ওইটাই ধরেছেন, মায়ের সামনে এই কথাটা উফিন শব্দ বলেছিলেন, তুমি বলেছিলে, সেইটা আজকে আমার কাছে সংরক্ষণ করা আছে, সেটা আজ তোমার দাড়িপাল্লাতে চাপানো হবে।
দাড়িপাল্লাতে গোনার পাল্লায় চাপাই দেওয়ার সঙ্গে সঙ্গে গোনার পাল্লা ভারী হয়ে গেল, যাও বান্না জাহান্নাম।
দাড়িপাল্লাতে চাপাই দেওয়ার সঙ্গে সঙ্গে পাল্লা ভারী হয়ে গেল, যাও বান্না জাহান্নাম।
তাহলে পাপের সমতুল্য, পাপের যতদিন ফল ভোগ করার দরকার জাহান্নামে আমাকে ভোগ করার পরে যে ওই নেকিগুলো আছে নষ্ট হবে না, তারপরে আমি জান্নাত পাবো।
তাহলে পাপের সমতুল্য, পাপের যতদিন ফল ভোগ করার দরকার জাহান্নামে আমাকে ভোগ করার পরে নেকিগুলো আছে নষ্ট হবে না, তারপরে আমি জান্নাত পাবো।
আর নেকির পাল্লা যদি ভারী হয়
নেকির পাল্লা যদি ভারী হয়
তাহলে এই যে গোনা আছে আমার সমস্ত গোনা মাফ হয়ে যাবে, আর আল্লাহ ধরবেন না, সব ছেড়ে দেবেন।
তাহলে এই যে গোনা আছে আমার সমস্ত গোনা মাফ হয়ে যাবে, আর আল্লাহ ধরবেন না, সব ছেড়ে দেবেন।
তার মানে বেশিরভাগটা যদি ভালো হয়, বেশিরভাগ আপনার নেকি হয়ে গেলে নেকির পাল্লা ঝুঁকে গেল, ঝুঁকে গেলে বাকি গোনা আপনার মাফ হয়ে যাবে।
তার মানে বেশিরভাগটা যদি ভালো হয়, বেশিরভাগ নেকি হয়ে গেলে পাল্লা ঝুঁকে গেল, ঝুঁকে গেলে বাকি গোনা আপনার মাফ হয়ে যাবে।
আল্লাহ এটা ছেড়ে দেবেন, ধরবেন না।
আল্লাহ ছেড়ে দেবেন, ধরবেন না।
এত দয়ালু আল্লাহ বান্দাদের প্রতি।
এত দয়ালু আল্লাহ বান্দাদের প্রতি।
হাসরের মাঠে একটা লোকের বিচার হবে,
হাসরের মাঠে একটা লোকের বিচার হবে,
তার গোনার পাল্লা ভারী হয়ে নেকির পাল্লা হালকা হয়ে গেছে।
তার গোনার পাল্লা ভারী হয়ে নেকির পাল্লা হালকা হয়ে গেছে,
গোনার পাল্লা ভারী হয়েছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে।
ভারী হয়েছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে।
আল্লাহ পাক বলবেন, বান্দা একটা নেকি তোমার আমার কাছে আছে।
বলবেন, বান্দা তোমার আমার কাছে আছে, কি সেটা?
কি সেটা? ঘুমন্ত অবস্থায় একদিন পার্শ্ব পরিবর্তন করার সময় আল্লাহ শব্দ বলেছিল, তারপরে আবার গভীর নিদ্রায় গিয়েছিলে, আবার ঘুমিয়ে পড়েছিলে, আর তুমি কিছু বলো না।
আল্লাহ শব্দ বলেছিল, আবার নিদ্রায় আবার ঘুমিয়ে পড়েছিলে, আর তুমি কিছু বলো না।
এই যে জেকেরের শব্দটা তুমি উচ্চারণ করেছিলে, সেইটা আমার কাছে সংরক্ষিত।
এই যে জেকেরের শব্দটা তুমি উচ্চারণ করেছিলে, সেইটা আমার কাছে সংরক্ষিত।
আল্লাহ তাআলা সেই আল্লাহ বলা শব্দটা
আল্লাহ বলা শব্দটা
নেকির পাল্লায় চাপিয়ে দিবেন, নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
নেকির পাল্লায় চাপিয়ে দিবেন, ভারী হয়ে যাবে।
আল্লাহ বলবেন, যা বান্দা বেহেশতে যাও।
আল্লাহ বলবেন, যা বান্দা বেহেশতে যাও।
কি খুব হালকা লাগলো না কথাটা, আল্লাহ শব্দটা?
কথাটা, আল্লাহ শব্দটা
আমরা যদি অভ্যাস করি, উঠতে বসতে খাওয়ায় শোয়ায় পথ চলায়, দেখবেন পরীক্ষা করবেন, আপনার পায়ে হোঁচট লাগলে, কাঁটা ফুটলে, বিপদ আসলে, পড়ে গেলে ওই আল্লাহ ছাড়া কিন্তু বাইর হবে না।
আমরা যদি অভ্যাস করি, উঠতে বসতে খাওয়ায় শোয়ায় পথ চলায়, দেখবেন পরীক্ষা করবেন, আপনার পায়ে হোঁচট লাগলে, কাঁটা ফুটলে, বিপদ আসলে, পড়ে গেলে আল্লাহ ছাড়া কিন্তু বাইর হবে না।
আর নাতে কি হবে জানেন? হয় মুখ খারাপ বাইর হবে, না অন্য কিছু অশ্রাব্য কথা বার হবে, না অন্য কিছু বার হবে, আল্লাহ আসবে না কিন্তু।
আর নাতে কি হবে জানেন? হয় মুখ খারাপ বাইর হবে, না অন্য কিছু অশ্রাব্য কথা বার হবে, না অন্য কিছু আল্লাহ আসবে না কিন্তু।
আর আপনি আল্লাহ বলা অভ্যাস করুন, যাই হোক না কেন আপনার, দেখবেন সাথে সাথে আপনার জবানে আল্লাহ কথাটা এসে যাবে, হাজির হয়ে যাবে।
আপনি আল্লাহ বলা অভ্যাস করুন, যাই হোক না কেন আপনার, সাথে সাথে আপনার জবানে আল্লাহ কথাটা এসে যাবে, হাজির হয়ে যাবে।
হযরত আবু কেলাবা থেকে বর্ণিত, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দাকায়েকুল আকবার কিতাবে বর্ণনা করেছেন, ওনার একজন আত্মীয় ছিল,
হযরত আবু কেলাবা থেকে বর্ণিত, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বর্ণনা করেছেন, ওনার একজন আত্মীয় ছিল,
তো ইন্তেকালের সময়
সময়
শরণাপন্ন হয়েছিল হযরত আবু কিলাবা রাদিয়াল্লাহু আনহু, কিন্তু উনিও খুব খারাপ জানতেন, এটাতে ফটো উঠছে না তো, আমি তো খেয়াল করিনি এত সময়,
খারাপ জানতেন, ফটো উঠছে না তো, খেয়াল করেনি এত সময়,
আমি তো কোনো জায়গায় ফটো তুলতে যাইনি, ফটোটা বাদ দে ক্যাসেট হবে, কিন্তু ফটো তুললে হবে না, এক্ষুনি করো, যা করেছো করেছো,
ফটোটা বাদ দে, ফটো তুললে হবে না, এক্ষুনি করো, যা করেছো করেছো,
এক্ষুনি ফটোটা বাদ দাও, ক্যামেরাটা অফ করে দাও, আমি তো খেয়ালই করিনি।
ফটোটা বাদ দাও, ক্যামেরাটা অফ করে দাও, খেয়ালই করিনি।
দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।